ড্রয়িং রুমে আফতাব খান ও আফজাল খান দুই ভাই পাশাপাশি বসে আছেন। দুজনেই ভীষণ চিন্তিত। কিছুক্ষণ আগেই রোকসানা কল করেছিলেন। আরিশের বলা সকল কথাই জানিয়েছেন তিনি। সাথে এটাও জানিয়েছেন আরিশের মতো টক্সিক সাইকো ছেলের সাথে অরার বিয়ে দেয়া সম্ভব না। আর এই সম্ভব না শব্দটাই যে আরিশের জেদ আরও বাড়িয়ে তুলেছে সেটা ভালো করে বুঝতে পারছেন আফজাল। কি করবেন এখন? আরিশকে কিছু বলে তো লাভ হবে না। আফতাব খান বেশ চিন্তিত মুখ করে বললেন। দীর্ঘশ্বাস ছাড়লেন আফজাল। সুমনা চলে গেলেও তার কিছু স্বভাব আরিশের মধ্যে ঠিকই রেখে গেছে। এই জেদ, পাগলামি সবকিছুই মায়ের কাছ থেকে পেয়েছে সে। বুঝতে পারছি না আফতাব, রাত তো কম হলো না, এখনও আরিশ বাসায় ফেরেনি। ফিরলে অন্তত আর একবার কথা বলতাম। দুজনের কথোপকথনের মধ্যে তাসলিমা খাতুন এসে উপস্থিত হলেন। স্বামী ও ভাসুরের চিন্তার কারণ উনি বোঝেন। আরিশের হঠাৎ বিয়ের সিদ্ধান্তে সাবিহাও কষ্ট পেয়েছে। তবে তাসলিমা খাতুন মেয়েকে কড়াভাবে শাসন করেছেন এ বিষয়ে। আরিশ কখনো সাবিহাকে বোন ছাড়া আর কিছুই ভাবেনি। সেখানে এসব পাগলামি অর্থহীন। সুবাহ বড় বোনকে বুঝিয়েছে, সাবিহা রাগ করেনি। মূলত সাবিহা ভীষণ কল্পনাপ্রিয় মানুষ। ওর ইচ্ছে কেউ ওকে ভীষণ ভালোবাসবে, রাজরানী করে রাখবে। কিন্তু মনটা একটু কুটিল সাবিহার, সেজন্য সুবাহার সাথে বিশেষ জমে না ওর। ভাইয়া যান। তাসলিমার কণ্ঠস্বর শুনে পিছন ফিরে তাকালেন আফজাল। আফতাবও স্ত্রীর দিকে তাকালেন। তাসলিমা সামনে গিয়ে এলেন, বললেন, আমার মনে হয় বিয়েটা হওয়া দরকার। কি বলছো তুমি? জানো না আরিশ কেমন? বিয়ে তো জেদপূর্ণ করতে করবে, সংসার করতে না। মাঝখানে ওরাকে ওর রাগ তেজ সহ্য করতে হবে। আমি চাই না, মেয়েটাকে ছোট থেকে দেখছি, রোকসানার আদরে সে ওরকম মেয়ে আরিশের সাথে থাকলে দম বন্ধ হয়ে মারা যাবে। বেশ উত্তেজিত হয়েই কথাগুলো বললেন আফজাল। আফতাবও তাসলিমাকে বললেন, আমরা সবাই জানি তাসলিমা, আরিশ ভীষণ রাগী। ওর ঘরের একটা আসবাবপত্র এদিক ওদিক হলেও কেমন করে সেটা তুমি জানো। তাসলিমা সোফায় বসলেন। সব কিছুই জানি আমি, কিন্তু আমি মনে করি বিয়ে করলে আস্তে আস্তে আরিশ বদলাবে।
ছেলেটা ছোট থেকে কখনো ভালোবাসা পায়নি, সব সময় আমাদের থেকে একটা দূরত্ব বজায় রেখে এসেছে। ওর গণ্ডির মধ্যে আমরা কেউ ঢুকতে পারিনি। এখন যদি বউ এসে সেই গণ্ডি পেরিয়ে ওকে ভালো রাখতে পারে, সেটা কি ভালো হবে না? চুপ করে রইলেন দুই ভাই। তাসলিমার কথাও ফেলে দেওয়ার মতো নয়। তাছাড়া কে আপত্তি করলো আর কে আপত্তি করলো না তাতে আরিশের কিছু যায় আসেও না। বিয়ে সে করবেই, সেটা যেমন করে হোক। অপেক্ষা করা ছাড়া কিছু করার নেই আমাদের। আরিশ যা করবে সেটাই মেনে নিতে হবে। ভাইয়ের কথায় মাথা নেড়ে সম্মতি জানালেন আফতাব। তাসলিমা সম্মতি জানালেন। খানবাড়ির পরিবেশটা কেবলমাত্র আরিশের জন্যই এমন গুমোট হয়ে থাকে। ওরা এসে সেই গুমোট ভাবখানা কাটাতে পারে কিনা এখন সেটাই দেখার পালা। সারারাত ভালো ঘুম হয়নি অরার। গতকাল আরিশের বলে যাওয়া কথাগুলো ভুলতে পারছে না সে। এই লোকটা কিসের জন্য তাকে বিয়ে করার জন্য এতটা উতলা হয়ে উঠেছে সেটাই রহস্য। অরা, মায়ের কণ্ঠস্বর শুনে নড়ে চড়ে উঠল অরা। এতক্ষণ শুয়েই ছিল, এখন উঠে বসল। রোকসানা মল্লিক রুমে ঢুকে অরার পাশে বসলেন, মাথায় হাত বুলিয়ে দিলেন কয়েকবার। অরা বিস্ময় নিয়ে মায়ের দিকে তাকালো একবার। রোকসানা মল্লিক কখনো এভাবে অরার কাছে এসে বসেন না। আজ হঠাৎ কি হলো? কিছু হয়েছে মা? না তো। তাহলে তোমাকে এমন লাগছে কেন? দীর্ঘশ্বাস ছাড়লেন রোকসানা। এমনি ফ্রেশ হয়ে নাস্তা সেরে নে, ঠিক আছে। রোকসানা রুম থেকে বেরিয়ে গেলেন। সুলাইমান অফিসে গিয়ে ফিরে এসেছেন। আরিশ তাকে সাময়িকভাবে চাকরি থেকে বের করে দিয়েছে। সবকিছু যে প্ল্যান করে করছে আরিশ, সেটা ভালো করে বুঝতে পারছেন রোকসানা। ফুয়াদ সন্ধ্যায় আরিশের সাথে কথা বলবে, শান্তভাবে বুঝিয়ে বললে হয়তো আরিশ বুঝতে পারবে। সেই আশায় ফুয়াদকে বলে কয়ে দেখা করতে পাঠাবেন রোকসানা। সুলেমান মল্লিক তো ভীষণ চিন্তিত হয়ে আছেন। আরিশের কথাবার্তার ধরন খুব ভয়ঙ্কর লাগছিল আজ। ওরাকে মামার বাড়ি পাঠিয়ে দিবে আগামীকাল। আগে আজকে ফুয়াদ দেখা করে কথা বলে আসুক, তারপর সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া যাবে। এই তামু, কি রান্না করছে গো? হাতে আপেল নিয়ে নাড়াচাড়া করতে করতে রান্নাঘরে ঢুকল তালহা। তামান্না কড়াইয়ে তেল দিতে দিতে বলল, এই তো নাচার জন্য প্রস্তুতি নিচ্ছি। আপনি নাচবেন তালহা ভাই? ভুরু কুঁচকে ফেলল তালহা। তোমাকে কতবার বলেছি না ভাই বলে ডাকবে না? তালহা বেসিনে গিয়ে আপেলটা ধুয়ে মুছে রান্নাঘরের তাকের সাথে হেলান দিয়ে দাঁড়ালো। তামান্না ভেংসি কাটল ইলিশ মাছের টুকরোগুলো তেলের ওপর ছাড়তে ঝাঁঝা শব্দ করে উঠল। তাহলে কি বলে ডাকবো? তালহা মামু? কিছু ডাকতে হবে না তোমাকে, যাচ্ছি আমি। সব সময় ইমোশনের ওপর পানি ঢেলে দেয় মেয়েটা।
শেষের কথাগুলো কিছুটা আস্তে বলায় শুনতে পেল না তামান্না। তালহা আপেল খেতে খেতে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। তালহার এমন হাবভাব দেখল ভীষণ মজা, আর সেজন্য ইচ্ছে করে আরও বেশি বেশি ভাই বলে ডাকে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। কফি শপের কাঁচের দেয়ালের ওপাশে টিপ টিপ বৃষ্টি পড়ছে। ভেতরে মৃদু জ্যাজ মিউজিক চলছে। কোণের টেবিলে বসে অপেক্ষা করছে ফুয়াদ মল্লিক। চায়ের কাপ হাতে নিয়ে বারবার ঘড়ি দেখছে। আজকে আরিশের সাথে দেখা করার জন্য অফিস থেকে তাড়াতাড়ি ছুটি নিয়েছিল সে, অথচ আরিশ এখনও আসেনি। হঠাৎ কানে ভেসে এলো গম্ভীর এক ডাক, ফুয়াদ। ফুয়াদের বুক থেকে চাপা স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে এলো, এসো এসো। আরিশ ধীর পায়ে এগিয়ে এসে বসল ফুয়াদের সামনে। পরনে তার বরাবরের মতোই কালো ফর্মাল শার্ট, চোখে মুখে অদ্ভুত এক কঠিন ভাব। বলো, বিয়েতে রাজি তোমার বোন? সরাসরি প্রশ্ন ছুড়ে দিল আরিশ। ফুয়াদ কপালের ভাঁজ চেপে গোপনে দীর্ঘশ্বাস ফেলে, যার সাথে কথা বলতে এসেছে সে আসলে কথার ভাষাই বোঝে না। নিজেকে সামলাতে কয়েক সেকেন্ড সময় নিল সে। ভাইয়া, তুমি যথেষ্ট বুঝদার মানুষ, তাহলে অবুঝের মতো আচরণ করছো কেন? বাবা বললেন ওনাকে চাকরি থেকে বের করে দিয়েছ, এভাবে কি কিছু হয় বলো? কোনো মেয়ের বাবা বা ভাই যদি চাকরি হারায় তাতে কি তাদের মেয়ের বিয়ের জন্য রাজি হয়ে যাবে? আরিশ ঠান্ডা কণ্ঠে বলল, এভাবে না হলে কিভাবে হবে সেটা আমি জানি। ফুয়াদের ধৈর্য এবার ফুরিয়ে এলো, তবু চেষ্টা শেষ চেষ্টাটা হিসেবে সরাসরি চোখ মেলল আরিশের দিকে। আরিশ ভাইয়া, আমি তোমাকে যথেষ্ট সম্মান করি, তে বলছি অরাকে বিয়ে করার কথা একেবারে ভুলে যাও। আমার বোন তোমাকে পছন্দ করে না। আরিশের ঠোঁটের কোণে ফিসেল হাসি ফুটল। সামান্য ঝুঁকে ফুয়াদের দিকে তাকিয়ে বলল, তেজরিন খান আরিশ কখনো কিছু ভুলে যায় না, সেখানে বিয়ের মতো গুরুত্বপূর্ণ বিষয় কিভাবে ভুলে যেতে পারে? তোমার বোনকে অপছন্দ বলেই বিয়েটা আমি আরও দ্রুত করব। তোমার বোনের অপছন্দ বলেই বিয়েটা আমি আরও দ্রুত করব। ফুয়াদের চোখ লাল হয়ে উঠল রাগে। হঠাৎ চেয়ার সরিয়ে দাঁড়িয়ে গেল সে। বাড়াবাড়িরও একটা লিমিট থাকে। আরিশের চোখ চকচক করলো, ঠান্ডা স্বরে বলল, লিমিট শব্দটা আমার জন্য নয়। আপাতত তুমি আমার সাথে যাচ্ছ। ফুয়াদ কিছু বোঝার আগে মাথাটা ভারী হয়ে এলো। চোখের সামনে সবকিছু ঝাপসা হতে লাগলো। মুহূর্তের মধ্যেই শরীর নিস্তেজ হয়ে মেঝেতে লুটিয়ে পড়ল। আরিশ ধীর পায়ে চেয়ার থেকে উঠে দাঁড়ালো। ঠোঁটের কোণে ঠান্ডা নিষ্ঠুর হাসি ফুটে উঠল। খেলাটা শুরু হলো ফুয়াদ। ফুয়াদকে আরিশের লোকেরা একটা বিলাসবহুল ভিলার বেসমেন্টে নিয়ে এসেছে।
চারদিকে মার্বেল ফ্লোর, ওপরে ঝুলছে দামি ঝাড়বাতি আর দেয়ালে বিদেশি শিল্পীর আঁকা ছবি। কিন্তু ফুয়াদদের জন্য বরাদ্দ ঘরটা ভিন্ন। বেসমেন্টের এক পাশে স্টিলের দরজা লাগানো, ভেতরে খালি বিছানা আর একটা চেয়ার। এয়ার কন্ডিশনের ঠান্ডা বাতাস চারিদিকে বইছে, অথচ এখানে সেই ঠান্ডারও শীতলতা নেই, যেন এখানে কেবল ভয়ের গন্ধ। আরিশ নেমে এলো ধীর ভঙ্গিতে, পেছনে তার দেহরক্ষীরা দাঁড়িয়ে আছে। কেমন লাগছে আমার গেস্ট হাউস? ঠোঁটে কৌতুকের হাসি টেনে বলল সে। ফুয়াদ রাগে ফুঁসছে, পাগল হয়ে গেছো তুমি? এটা গেস্ট হাউস নাকি তোমার তৈরি জেলখানা? আরিশ মাথা হেসে নাড়ালো, তুমি ভুল করছো, এটা আসলে তোমার ভাই বোনের ভাগ্য পাল্টানোর জায়গা। তোমার বোনকে আমি বিয়ে করব, এটা নির্ধারিত। তুমি ভাই হয়ে রাজি না থাকলে এই ভিলায় তোমাকে আটকে রাখাই সহজ সমাধান। তোমার অনুপস্থিতিতে পরিবারের উপর চাপ তৈরি করা সহজ হবে। ফুয়াদের বুক ধক করে উঠল। তুমি কি ভাবছো আমার বোনকে ভয় দেখে বিয়ে করতে পারবে? আরিশ এবার সিরিয়াস হলো, কণ্ঠে হুমকির সুর নামিয়ে বলল, ভয় দেখে নয়, শক্তি দিয়ে। আমি যা চাই সেটা আমার হয়েই থাকে, ওরাকে আমার চাই। চোখে মুখে উন্মাদ ঝিলিক নিয়ে আরিশ আবার হেসে উঠল, আবার বলল, তুমি এখানে নিরাপদেই থাকবে, তবে তোমার বোন যদি রাজি না হয় তখন তোমার নিরাপত্তা আমি নিশ্চিত করতে পারবো না। ফুয়াদ আঁতকে উঠল, আরিশ কি তাকে প্রাণে মেরে ফেলবে? না, সেটা করবে না হয়তো, এতটাও নিচে নামতে পারবে না আরিশ। গটগট পায়ে আরিশ অন্য দিকে একটু এগোলো। সেই ফাঁকে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল ফুয়াদ। আরিশের এই রূপ দেখার পর ওরার কথা ভেবেই ভয় লাগছে ফুয়াদের। যদি সত্যি কোনো মতে আরিশ ওরাকে বিয়ে করে তখন কি হবে? ওরাকে তো মেরে গুম করে ফেলবে লোকটা, আর টাকার কাছে সেটা ধামাচাপা পড়তেও সময় লাগবে না।